আজকে পুরো কারখানায় চলে এসেছি ঠাকুর দেখতে। আর এখানে এত এত ঠাকুর, কোনটা ছেড়ে কোনটা নেব, প্রত্যেকটা এত সুন্দর লাগছে দেখতে। আর দেখো কত সুন্দর সুন্দর এখানে ডেকোরেশন করেছে, এক একটা কিন্তু এক একটা রকম, কোনোটার সাথে কোনোটার মিল নেই। আর আমি কিন্তু চাইছিলাম একটু ছোট্টর মধ্যে, যাতে ঘরে রাখা যায়। এই যে বড় বড় ঠাকুরগুলো দেখছো, বেশিরভাগই কিন্তু যেখানে পুজো হবে মানে স্কুলে, সেখানেই বড় বড় ঠাকুরগুলো নেয়। আর ওই যে মণ্ডপে আলাদা, তাদের জন্য এগুলো কিন্তু আলাদা বুকিং করা রয়েছে। এখন তো আমার ভীষণ কনফিউশন হয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা নেব। আচ্ছা, আমি আগেই ঠিক করেছি যে শাড়ি পরা নেব না, কারণ সরস্বতী ঠাকুর সারা বছর রেখে দিতে হবে। আর জানোই তো ধুলো ময়লা পড়ে অনেকটা নোংরা হয়ে যায়। তাই ভাবছি যে এই ঠাকুরটা নাকি ছাঁচের হয় সেরকমই একটা নেব। দেখতে পাচ্ছি টিচাররা আর স্টুডেন্টরা বা ক্লাবের ছেলে মেয়ে সবাই এসেছে আজকে ঠাকুর পছন্দ করতে, তারা কোন ঠাকুরটা নেবে। আর দেখতেই পাচ্ছ স্কুলে কিন্তু এত এত আনন্দ হয়, তাই জন্য তারা স্টুডেন্টরা মিলেও চলে আসে চুজ করতে কোন ঠাকুরটা নেবে। তাদের আগে থেকেই বায়না করা থাকে। অনেক সুন্দর ঠাকুর নিতে গেলে কিন্তু এখানে আগে থেকে বুকিং করতে হয়, বা তুমি যদি ছবি দিয়ে যাও ওরা ঠিক এরকম হুবহু বানিয়ে দেবে। আর এত মিষ্টি মিষ্টি, ভাবলাম আরেকটা জায়গায় যাই, ওখানে কিন্তু আরও সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যায়। তো পাশাপাশিই ছিল, খুব একটা বেশি দূরে না, তো সেখানে আবার চলে গেলাম ঠাকুর দেখতে। রাস্তা দিয়ে যখন যাচ্ছি, সত্যি বলছি রাস্তার মধ্যেই কতগুলো ঠাকুর দাঁড়ানো ছিল, আর এত সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, এত বড় ঠাকুর তো নেওয়া যাবে না, আমার একটা ছোট্ট মোটো হলেই হবে। আচ্ছা, এত সুন্দর সুন্দর ঠাকুর বানিয়ে সেগুলো কি করে বিসর্জন দেয় বলো তো? কত পরিশ্রম লাগে, কত দিন ধরে এই ঠাকুরগুলো বানায় জানো। এই কারখানায় অনেক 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 ঠাকুর বানানো হয়। বাজারেও গেছিলাম, সেখানে দেখি অনেক ঠাকুর। তাহলে বুঝতে পারছো কত ঠাকুর একসাথে বানানো হয়। আর এই দেখো, একদিন বাদে সরস্বতী পুজো, আর এখনও ঠাকুর তৈরি হচ্ছে। মানে সারা রাত জেগে এরা ঠাকুর বানায়। আর এই যে এই কারখানাটায় এসেছি, এইখানে এসে দেখি আমার তো প্রতিটা ঠাকুর পছন্দ হয়ে গেছে, এত মিষ্টি মিষ্টি দেখতে। আর এগুলো এক একটা এক এক রকম, ছোট্টর মধ্যে খুবই সুন্দর। তারপরে দেখি সব সোল্ড আউট, মানে একটাও নেই। আমি বলছি তাহলে আমি এখান থেকে কী নেবো, কিন্তু আমার এত পছন্দ হয়েছিল সত্যি বলতে, প্রতিটা ঠাকুর এক একটা থেকে এক এক রকম দেখতে। আর এখানে যারা দাঁড়িয়ে ছিল তারা সবই স্কুলের মাস্টার মশাই, এখানে এসছে তাদের ঠাকুর নিতে। আর দেখছো কত সুন্দর সুন্দর না? আর জানো তো একটাও আমি নিতে পারলাম না, সব বিক্রি হয়ে গেছে। ভাবলাম পরের বার এসে এখান থেকে নিয়ে যাব।
আর এটা কিন্তু আমার বাপের বাড়ির এক। যাই হোক, এবারের মতো আর আমার নেওয়া হলো না এখান থেকে, পরের বার অবশ্যই ট্রাই করব, কিন্তু নিতে হলে আগে থেকে বুকিং করতে হবে।
একদম কাছে।
তো ভাবলাম এখান থেকে যখন নেওয়া হলো না, তাহলে আমার বাড়ির পাশে সেখান থেকেই নিয়ে নিই, কারণ যাতায়াতে খরচও আছে অনেকটা। আবার এখনও অনেকটা বাজার করতে হবে, যেমন ফলের বাজার, দশকর্মা বাজার। মনে হচ্ছিল একটা বুঝি আছে আমার জন্যে, কিন্তু জানো তো এই যে সাদা কাগজ ঝোলানো দেখছো, তার মানে এগুলো বিক্রি হয়ে গেছে। তো এখান থেকে আর কেনা হলো না। তো বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। কিনতে পারলাম তো কি হয়েছে, দেখেও যেন মনটা শান্তি হয়ে যায়। এত মিষ্টি মিষ্টি আর বিভিন্ন রকমের দেখতে ঠাকুর, পুরো সব কিছু এখন আলাদা কনসেপ্ট। মানে এখন যেহেতু থিম ওয়াইজ ঠাকুর পুজো হয়।
দেখি সরো, ইয়েলোটা দেখি।
হুম।
কোনটা ভাল লাগছে?
তোমাদের সাথে আমিও দেখি।
এটা নে তাহলে, এটা নে।
হ্যাঁ, সবাই নেবে।